তাহলে এই জন্য এই আয়াতটা দেখেন কিভাবে মিলে গেছে, আল্লাহর দয়া যে আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, আমি কিতাব দিয়েছি, তারা আনন্দ, কিতাব পেয়েছে সবাই, কিন্তু পাওয়ার পরে যে আনন্দিত হয়ে যে মানবে সে মুসলিম হবে, আর যে মানবে না সে কাফের। তা মানুষের পরিচয় হলো দুটো, কোরআন মানলে সে মুসলিম, না মানলে কাফের। এনে মুমিনের জায়গায় আপনি মুসলিম আসবে, কাফের, মুশরিক যাই বলেন, আর তো পার্থক্য নাই। এখন তো নানান ভাগ হয়ে গেছে। তো ভাগ করলে কি হবে সেটা আবার আল্লাহ বলেছেন 15 নম্বর সূরা 91 থেকে আপনি 95 পড়লে দেখবেন ভাগ করলে তার অবস্থা ভয়াবহ হবে। আল্লাযীনা জাআলুল কোরআন আইদিন, কোরআনকে সে সুবিধা অনুযায়ী ভাগ ভাগ করে নিয়েছে, টুকরো টুকরো করেছে। এটাও যেমন জোড়া জোড়া কোরআন ভাগ করে নাজিল করেছে আমাদের মানার জন্য, আবার এরা ভাগ করেছে নেগেটিভ অর্থে, অর্থাৎ আমার সুবিধার জন্য। যেমন যে যেটা বোঝে ওখান থেকে একটা আয়াত নিয়ে যায়, আয়াতের দল বানায়। যেমন একজন দলের নাম দিল যে এই দল ইসলামের নামে, যেমন একজন বলতেছে, এটা একটু লক্ষ্য করেন আপনারা, যে আমরা এমন একটা মার্কা নিয়ে কাজ করি যে মার্কাটা দুনিয়াও দরকার আখেরাতেও দরকার, বুঝে নিন। তাহলে এখন অন্য মার্কাও যদি আপনি যান আপনি আয়াত পাবেন না। আপনি কোরআনে তো 36 নম্বর আয়াতে জাহাজ বানাতে বলছে, জাহাজ বা এটাকে নৌযান বলে তো নৌকা যা সবই তো আসে, স্টিমার। তাহলে সে যদি বলে যে ভাই এটা তো একসময় আমরা শুনেছি এরকম যে সালাম নুহের কিস্তিতে তোমরা ভোট দাও, মাআযাল্লাহ, অর্থাৎ কুফরি জিনিসকে আল্লাহর সাথে যুক্ত করছে। আর সূরা মায়েদায় আপনার সূরা নিসায় পড়ছেন কি আপনার 1 থেকে 10, আমি সংক্ষেপ করে বলছি। ওয়ালা তাতাবাদ্দাল খাবিসা বিত-তাইয়িব, তোমরা খাবিসকে পরিবর্তন করো তৈয়বের সাথে, ভালোর সাথে খারাপটা মিলায় না। যেটা আরো আয়াত আছে,
ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল।
তো আছে সূরা বাকারার 42। এখন আপনি বলছেন যে সালাম নুহেকে যে নৌযান তৈরি করতে বলছে, যেখানে সব মুসলিমরা উঠেছে, সেটা কি এই নৌকা বা এই স্টিমার, এই লঞ্চ?
এটা বুঝায় যে সেন্টিমেন্ট গ্রো
আবার ধানের কথা, সূরা চাষের কথা, কৃষির কথা কোরআনে আছে না সূরা ওয়াকিয়ার মধ্যে 61 থেকে। আমি তো ওইখানে নিয়ে যাই আমার এই ধানের চারা এ বাংলা সরি দিয়ে শীত উদাহরণ হয়েছে 261 বাকারা। কোনটা বলছি, প্রত্যেকে কিন্তু কোরআনে কিছু মানছে না, কিন্তু সে বলছে যে আমার মার্কাটা হচ্ছে দুনিয়াও দরকার আখেরাতেও দরকার, কিন্তু এটা আবার সবাই এটা কিন্তু নিলে নিতে পারবে, কারণ কোনো বস্তুই তো কোরআনের বাইরে না। কাছ থেকে উঠার যে আপনাদের কমিউনিস্টরা যেটা মার্কা কি কাস্তে, কাস্তে না?
কাস্তে হাতে
তো এই কাস্তেটা কি দরকার আছে না আমাদের জীবনে?
কাস্তে হাতে,
সূরা মাউনের অর্থ কি?
হ্যাঁ, ছোট ছোট জিনিস
কোনো কিছুর অংশ দিয়ে সব চলতে পারবেন? এটা ব্লেড ছাড়া চলতে পারবেন? হ্যাঁ, কেউ যদি লোহা মার্কা দাঁড়ায়, লোহা নামে তো সুরে আছে। কেউ যদি গরু মার্কা দাঁড়ায়, গরুর নামে তো সুরে আছে। ছাগলের নামে মার্কা দাঁড়ায়, আনাম মানে গবাদি পশু, 8 জোড়া প্রাণী, উট মার্কা।
সবই আছে।
এই মার্কা যদি নিয়ে আপনি এখানে করতে চান তাহলে হবে। আপনাকে মূল হচ্ছে বহু গিলা বহু কিতাব বাদ দিয়ে কোরআনের ইমাম মেনে নিয়ে, কোরআন নেতৃত্ব মেনে নিয়ে আপনি মুসলিম হতে হবে।
এটা আমল করতে হবে। কিন্তু আসলে ভাই এটা অজ্ঞতার কোন পর্যায়ে চলে গেছে। এরপরে আপনি লক্ষ্য করেন, যেটা আমি বলতেছিলাম যে এই যে ভূখণ্ডের কথা বলছি, ওই জায়গাটা একটু আসি, যে সূরা বাকারাতে আল্লাহ বললেন যে সালাম আদমকে আমি তোমাকে এই ভূপৃষ্ঠে আরদে আমি তোমার খালিফা নিব। তার আরদ বলছে না, আরদ মানে কি? ভূমি, পৃথিবী, এটা তো দেশ। সালাম আল্লাহ মোহাম্মদ আল্লাহ বললেন যে ইন্নাল্লাযী ফারাদা আলাইহি, এই কোরআনকে আবশ্যক ফরজ করেছেন তোমার উপরে। এর পরের অংশটা কি? পরের অংশটা কি? লারাদ্দুকা ইলা মাআদ, তিনি তোমাকে তোমার প্রত্যাবর্তন জায়গায় আপনার ঠিকানা নিয়ে যাবে। তো এই মাদ অর্থটা হলো মূল বিষয়। তাহলে কোরআন ফারিদা কি জন্য? ঠিকানার জন্য। ঠিকানা হচ্ছে নিজের জায়গা। জায়গা কোনটা? একটা দুনিয়া, একটা আখিরাত। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমার দুনিয়াতেও আমার ঠিকানা লাগবে, আখিরাতেও লাগবে। দুনিয়াতে আপনার ঠিকানায় গিয়ে যান না, একটা দেশ লাগবে, একটা সমাজ লাগবে, আপনার বাড়ি ঘর লাগবে, ফ্যামিলি, এটা আছে না কোরআন আছে না নাই? 13:38 বলছে সব নবী রাসূলদের পরিবার ছিল। আমি শর্ট করে বলছি। হ্যাঁ, এখানে ইয়াহিয়ার ব্যতিক্রম আল্লাহ বলছেন 3:38 হাসুরা, কিন্তু তারও তো বাবা ছিল, সে তো পরিবারের বাইরে। সালা মারিয়ামের তার এই মা সে আবেদন করছে 3:35, সেটা আছে না কোরআনে? কোরআন সব আপনাকে শিখায়, কিন্তু আপনি তো নিচ্ছেন না। তাহলে এই দেশ নিয়ে বললেই, স্বাধীনতা নিয়ে বললেন ভাই এগুলো দরকার নাই, ভাই এটা বড় নেয়ামত। আপনার যেখানে দাঁড়িয়ে আপনি কোরআন বলছেন আমাদের, এইটা আল্লাহর দয়া, স্পেশাল মার্সি, আল্লাহর দয়া। কারণ আপনি পৃথিবীর অনেক জায়গাতে গিয়ে, অনেক জায়গায় যদি আপনি প্রধানত পরাভূত থাকেন, আজকে আপনি লক্ষ্য করেন সেই রোহিঙ্গাদের জীবন দেখেন আপনি, মিয়ানমার, বার্মা, আপনি দেখেন ফিলিস্তিনে বা তারা প্যালেস্টাইন বলে ফিলিস্তিনের মানুষ, আপনি লক্ষ্য করেন কাশ্মীর, জম্মু, ভারতের অনেকগুলো প্রদেশে, এমনকি আপনি পশ্চিমবঙ্গ ভয়াবহ অবস্থায় থাকে। কালকেও একটা আলোচনাতে দেখলাম যে সেখানে এখন নতুন জনবিন্যাস নামে তারা দেখা যায় যে এমন একটা গ্রুপ নিয়ে আসছে, তারা নাস্তিক মঞ্চ করছে, তারা নাম দিয়েছে নাস্তিক মঞ্চ, নাস্তিক মঞ্চ। সেখান থেকে তারা যারা নামে মুসলমান, তো মুসলিম হয় না, তাদেরকেও সহ্য করে না, তাদেরকেও। আপনারা অস্ট্রেলিয়াকে শান্তির দেশ বলেন, সেখানেও নাই গোলাগুলি হয়েছে। তার অর্থ কি, আপনার এই যে একটা ভূখণ্ড থাকে, একটা জায়গা থাকে, এটা ফারিদা, এটার বিরুদ্ধে কথা বলা, এটাকে নিয়ে তামাশা করা, এটা ইমান নয়। ওই বক্তব্যটা প্রচলিত, অনেকে অনেকে বানিয়েছে, ভিন্ন কথা। কিন্তু কোরআনের আলোকে আপনি আসেন, অনেকে বলে ভাই কোরআনে দেশ এবং জীবন নিয়ে আলোচনা নাই, তা কোরআন জানে না, পড়ে না, তা তো সুর দিয়ে গেলে কি পড়বে?
তাহলে আল্লাহ এই কথা নবী কেন বলেন, তোমাকে যিনি আল্লাহ কোরআন তোমার ফরিদা ফরজ করেছেন তিনি তোমাকে তোমার ঠিকানায় পৌঁছে দেবে। ঠিকানা হচ্ছে এটা আমার জন্য আল্লাহর সন্তুষ্টি জান্নাত, আর দুনিয়াতে আমার এই জান্নাত জানা আমল করতে হবে না, দুনিয়া হাসানা লাগবে না। আপনি কোরআনের আমলটা কোথায় করবেন আমাকে বলেন? মরার পরে কি আপনি আমল করবেন? যদি দুনিয়ার ইকরা বিসমি রব্বিক 96-এর এক আমল করতে পারেন, তাহলে মরার পরে আপনি আখিরাতে আল্লাহর সামনে গিয়ে ইকরা কিতাবাকা এই 17 14 ওখানে আমি কিতাব পাঠ করতে পারবেন, বা 69-এ বা